সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মন্দিরে আগুনের গুজব ছড়িয়ে দুই শ্রমিক হত্যা, গ্রেপ্তার আরও আট। আশ্রয় নিলেন মিয়ানমারের আরও ছেচল্লিশ বিজিবি সদস্য। রুমায় কেএনএফ এর গুলিতে সেনা সদস্য নিহত। থাইল্যান্ডের উদ্দেশ্যে ঢাকা ছাড়লেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর নির্দেশনা অমান্য করে ভোটের মাঠে এমপির ভাই ছেলে। এমপিদের স্বজনেরা যারা সরেননি সময়মতো ব্যবস্থা, হুঁশিয়ারি ওবায়দুল কাদেরের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। মন্দিরে আগুনের গুজব ছড়িয়ে দুই শ্রমিক হত্যা, গ্রেপ্তার আরও আট। ফরিদপুরের মধুখালীর ডুমাইন ইউনিয়নের পঞ্চপল্লী এলাকায় মন্দিরে আগুন দেওয়ার গুজব ছড়িয়ে দুই নির্মাণ শ্রমিককে পিটিয়ে হত্যার ঘটনায় আরও আটজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জেলার মধুখালী উপজেলার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। রাত সাড়ে আটটার দিকে ফরিদপুর পুলিশ সুপারের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে পুলিশ সুপার মোহাম্মদ মোর্শেদ আলম এ তথ্য নিশ্চিত করেন। আশ্রয় নিলেন মিয়ানমারের আরও ছিচল্লিশ বিজিবি সদস্য। উখিয়ার পাশের উপজেলা নাইক্ষ্যংছড়ির সীমান্ত পথ দিয়ে মিয়ানমার থেকে পালিয়ে এসে আরও ছিচল্লিশ জন মিয়ানমার সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড পুলিশ সদস্য বাংলাদেশে আশ্রয় নিয়েছেন। তাদের নিরস্ত্র করে বর্ডার গার্ড bangladesh হেফাজতে রাখা হয়েছে। বুধবার সকালে বিজিবি সদর দপ্তরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেন। এর আগে মঙ্গলবার রাতে এ ঘটনা ঘটে। জানা গেছে, চলমান সংঘাতময় পরিস্থিতিতে আরাকান আর্মির তাড়া খেয়ে এসব বিজিবি সদস্যরা বাংলাদেশে পালিয়ে এসেছে। এ নিয়ে গত এক মাসে সদর ইউনিয়নের সীমান্ত দিয়ে মোট দুইশো ষাট জন পালিয়ে এসে আশ্রয় নিয়েছেন। এর মধ্যে সর্বশেষ গত তিন দিনে মিয়ানমারের আশি জন সেনা ও বিজিবি সদস্য বাংলাদেশে আশ্রয় নিয়েছেন। রুমায় কেএনএফ এর গুলিতে সেনা সদস্য নিহত। বিচ্ছিন্নতাবাদী সংগঠন কেএনএফ এর সকল আস্তানা গুঁড়িয়ে দিতে যৌথ বাহিনীর সাঁড়াশি অভিযান অব্যাহত রয়েছে। যৌথ বাহিনীর অভিযানের পরিপ্রেক্ষিতে বিভিন্ন পয়েন্টে কেএনএফ সদস্যরা অতর্কিতভাবে এলোপাতাড়ি গুলিবর্ষণ করে যাচ্ছে। গত শুক্রবার কেএনএফ সদস্যরা একটি সেনা ক্যাম্প লক্ষ্য করে অতর্কিত ব্যাপক গুলি চালায়। এতে এক সেনা সদস্য প্রাণ হারিয়েছেন, গুলিবিদ্ধ হয়েছেন আরও দুজন। শুক্রবার বিকেলে বান্দরবনের রুমা উপজেলার শেষ সীমান্ত এলাকার রাঙামাটির বিলাইছড়ির বড়থলির দুর্গম এলাকায় এই তিন সেনা সদস্য গুলিবিদ্ধ হন বলে বিভিন্ন সূত্রে জানা গেছে। তাদের হেলিকপ্টারে দ্রুত চট্টগ্রাম সিএমএইচ আনা হয়। চট্টগ্রাম সিএমএইচ আনার পর কর্পোরাল রফিকুল ইসলামের মৃত্যু হয়। তার বাড়ি নোয়াখালীর চাটখিলের পশ্চিম সোশালিয়া গ্রামে বলে জানা গেছে। থাইল্যান্ডের উদ্দেশ্যে ঢাকা ছাড়লেন প্রধানমন্ত্রী। ছয় দিনের সরকারি সফরে থাইল্যান্ডের উদ্দেশ্যে রওনা হয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশটির প্রধানমন্ত্রী স্রেথা থাভিসিনের আমন্ত্রণে বুধবার সকাল দশটায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন তিনি। স্থানীয় সময় দুপুর একটা ত্রিশ মিনিটে ব্যাংককের ডন মুয়াং আন্তর্জাতিক বিমানবন্দরে বিমানটির অবতরণের কথা রয়েছে। তার সফরে থাইল্যান্ডের সঙ্গে সহযোগিতা প্রসারে দুই দেশের মধ্যে একটি চুক্তি, তিনটি সমঝোতা স্মারক ও একটি লেটার অব ইন্টেন্ট স্বাক্ষরের সম্ভাবনা রয়েছে। এমপির স্বজনেরা যারা সরেননি সময়মতো ব্যবস্থা, হুঁশিয়ারি ওবায়দুল কাদেরের। উপজেলা নির্বাচনে মন্ত্রী এমপিদের স্বজনদের মধ্যে যারা প্রার্থিতা প্রত্যাহার করেননি তাদের বিষয়ে সময়মতো ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বুধবার দুপুরে ধানমন্ডিতে আওয়ামিলিগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি মন্তব্য করেন। সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, দলের যারা মন্ত্রী এমপি এমন পর্যায়ে আছেন তাদের সন্তান ও স্বজনেরা যেন উপজেলা নির্বাচনে না আসেন সেই নির্দেশনা রয়েছে। কিন্তু অনেক সংসদ সদস্যের সন্তান ও স্বজনেরা যে প্রার্থী প্রত্যাহার করেননি সে প্রসঙ্গ টেনে ওবায়দুল কাদের বলেন, প্রথম পর্যায়ের প্রার্থিতা প্রত্যাহারের সময় চলে গেছে। কেউ কেউ বলেছেন আমরা বিষয়টি আরও আগে অবহিত হলে সিদ্ধান্ত নিতে আমাদের সুবিধা হতো। এরপরও প্রত্যাহার কেউ কেউ করেছেন, কেউ কেউ করেননি। আনুষ্ঠানিকভাবে নির্বাচন কমিশনের যে সময়সীমা, তারপরও ইচ্ছা করলে প্রার্থিতা প্রত্যাহার করতে পারতেন, তবে নির্বাচনের আগের দিন পর্যন্ত সুযোগ আছে। ওবায়দুল কাদের বলেন, দলীয় নির্দেশনা অমান্য করলে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে ব্যবস্থা নেয়ার ব্যাপারে চিন্তা করা হবে, সময় মতো এ সিদ্ধান্ত অবশ্যই নেওয়া হবে। রুমা সীমান্ত এলাকায় তীব্র গোলাগুলি, আতঙ্ক। বান্দরবান জেলার রুমা উপজেলায় রুমা খাল, প্রাংসা, পায়েন্দু ও রাঙামাটি জেলার বিলাইছড়ি উপজেলার বড়থলি সীমান্ত এলাকায় তীব্র গোলাগুলির সংবাদ পাওয়া গেছে। এ ঘটনায় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। শুক্রবার বিকেলে গোলাগুলির শব্দ পান স্থানীয়রা, তবে তারা নির্দিষ্ট করে বলতে পারছেন না কার সঙ্গে কার গোলাগুলি হয়েছে। রুমা বাজারের ব্যবসায়ীরা জানান, আতঙ্কে বাজারের সব দোকানপাট বন্ধ করে দিয়েছেন ব্যবসায়ীরা। রুমা উপজেলা চেয়ারম্যান উংলা চিং মার্মা জানান, কয়েকদিন ধরে রুমা উপজেলায় যৌথ বাহিনীর অভিযান চলছে। স্থানীয়রা বিকেলে জানিয়েছেন, রুমা উপজেলার পায়েন্দু ইউনিয়ন এবং রাঙামাটি জেলার বিলাইছড়ি উপজেলার বড়থলি ইউনিয়নের সীমান্তবর্তী দুর্গম এলাকায় বিকেলে তীব্র গোলাগুলি হয়েছে। এলাকাবাসীর ধারণা, গোলাগুলি হচ্ছে সশস্ত্র গোষ্ঠী কুকি চিন ন্যাশনাল ফ্রন্টের সদস্যদের সঙ্গে যৌথ বাহিনীর। রুমা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাহজাহান জানান, গোলাগুলির সংবাদ পেয়েছি, তবে বিস্তারিত জানা যায়নি।
পাগলা মসজিদের দান বাক্সে মিলল সাতাশ বস্তা টাকা, চলছে গণনা। কিশোরগঞ্জ শহরের ঐতিহাসিক পাগলা মসজিদের দান বাক্স থেকে এবার সাতাশ বস্তা টাকা পাওয়া গেছে। চার মাস দশ দিন পর আজ শনিবার সকাল সাড়ে সাতটায় দান বাক্সগুলো খোলা হয়েছে। কিশোরগঞ্জের জেলা প্রশাসক ও পাগলা মসজিদ কমিটির সভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদ এবং পুলিশ সুপার মোহাম্মদ রাসেল শেখের উপস্থিতিতে দান বাক্সগুলো খোলা হয়। মোহাম্মদ আবুল কালাম আজাদ জানান, চার মাস দশ দিন পর আজ শনিবার সকালে পাগলা মসজিদের নয়টি দান বাক্স খোলা হয়েছে। পরে মসজিদের দুই তলায় এনে টাকা গণনার কাজ শুরু হয়। তিন মাস পর পর দান বাক্সগুলো খোলা হলেও এবার রমজানের কারণে চার মাস দশ দিন পরে দান বাক্স খোলা হয়েছে। আশা করা যাচ্ছে পূর্বের সব রেকর্ড ভেঙে নতুন রেকর্ড সৃষ্টি হবে। টাকা গণনা কাজে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মহুয়া মমতাজ, মসজিদের পেশ ইমাম মুফতি খলিলুর রহমান ও রূপালী ব্যাংকের সহকারী মহাব্যবস্থাপক রফিকুল ইসলাম, সিবিএ নেতা আনোয়ার পারভেজ সহ মসজিদ ব্যবস্থাপনা কমিটির সদস্য এবং মসজিদ কমপ্লেক্সে অবস্থিত মাদ্রাসা ও এতিমখানার শিক্ষক শিক্ষার্থী সহ মোট দুইশো বিশ জনের একটি দল অংশ নিয়েছেন। শ্যামনগরে এমপি দোলনের গাড়িতে হামলা, যুবক আটক। সাতক্ষীরার শ্যামনগরে এমপি এস এম আতাউল হক দোলনের ব্যক্তিগত গাড়িতে হামলার ঘটনা ঘটেছে। শুক্রবার রাতে এই ঘটনায় স্থানীয় সাংবাদিক ও এমপির সফরসঙ্গী মেহেদী হাসান মারুফ আহত হয়েছেন। শ্যামনগর ও কালীগঞ্জ আংশিক তথা সাতক্ষীরা চার আসন থেকে নির্বাচিত সংসদ সদস্য এস এম আতাউল হক দোলন জানান, রাতে গাড়ি নিয়ে শ্যামনগরের দিক থেকে হায়বাতপুর মোড় হয়ে বাড়ির দিকে যাওয়ার সময় তার ব্যক্তিগত গাড়িতে ইটপাটকেল নিক্ষেপ করা হয়। হামলার আগে তিনি ওষুধ নেয়ার জন্য শ্যামনগর সদরের একটি ফার্মেসির সামনে নেমে যান, যার ফলে তার ক্ষতি হয়নি। তবে এ ঘটনায় স্থানীয় সাংবাদিক ও তার সার্বক্ষণিক সফর সঙ্গী মেহেদী হাসান মারুফ আহত হয়েছে। স্বামীর পুরুষাঙ্গ কেটে আত্মহত্যা করল স্ত্রী। স্বামীকে ঘুমের ওষুধ খাইয়ে অচেতন করে পুরুষাঙ্গ কেটে দিয়েছে স্ত্রী। পরে স্ত্রী নিজেও ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যা করেছে। শনিবার ভোরে সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলার পাঁচপোতা গ্রামে এই ঘটনাটি ঘটে। কলারোয়া থানার ওসি রফিকুল ইসলাম জানান, কলারোয়া উপজেলার পাঁচপোতা গ্রামের আজহারুল ইসলামের দুই স্ত্রী, বড় স্ত্রীর নাম রাশিদা খাতুন ও ছোট স্ত্রীর নাম ঝর্ণা খাতুন। ছোট স্ত্রী ঝর্ণা খাতুন স্বামী আজহারুল ইসলামকে রাতে ভাতের সঙ্গে ঘুমের ওষুধ খাওয়ান, পরে হাত ও পা বেঁধে তার পুরুষাঙ্গ কেটে দেন। একই সঙ্গে ঝর্ণা খাতুনও ঘুমের ওষুধ খান। আজ ভোরে ঘটনাটি জানাজানি হলে তাদের দুইজনকে কলারোয়া হাসপাতালে ভর্তি করা হয়। দুইজনের অবস্থা অবনতি হলে তাদেরকে সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতালের রেজিস্ট্রার ডাক্তার মানস কুমার জানান, ঝর্ণা খাতুনকে হাসপাতালে ভর্তি করানোর আগেই তার মৃত্যু হয় আর আহত আজহারুল ইসলামের অবস্থার অবনতি হওয়ায় তাকে ঢাকা মেডিকেলে পাঠানো হয়েছে।
জনগণ টের পাচ্ছে না ব্যাংকগুলো ফাঁকা করে ফেলা হয়েছে, মন্তব্য নুরুল হক নূরের। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর অভিযোগ করে বলেছেন, সরকার যে ব্যাংকগুলো ফাঁকা করে ফেলেছে তা জনগণ টের পাচ্ছে না। ব্যাংক খাতের লুটপাটের সঙ্গে সরকারের লোকজন জড়িত বলেও অভিযোগ করেন তিনি। শুক্রবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক প্রতিবাদ সমাবেশে এসব অভিযোগ করে নুরুল হক নূর বলেন, দ্রব্যমূল্যের অস্বাভাবিক ঊর্ধ্বগতি, সড়কে মৃত্যুর মিছিল, ব্যাংকিং খাতের লুটপাট সহ চলমান নৈরাজ্যের বিরুদ্ধে সমাবেশের আয়োজন করে গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর। প্রতিবাদ সমাবেশে নুরুল হক নূর অভিযোগ করে বলেন, ব্যাঙের ছাতার মতো ব্যাংকের অনুমোদন দেওয়া হয়েছে, লুটপাটের জন্য একই পরিবারের একাধিক ব্যক্তিকে পরিচালনা পর্ষদে থাকার সুযোগ দেওয়া হয়েছে। জনগণ টের পাচ্ছে না সরকার ব্যাংকগুলো ফাঁকা করে ফেলেছে। সরকারি দলের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিরা নামে বেনামে শত শত কোটি টাকা ঋণ নিচ্ছেন, এই টাকা বিদেশে পাচার করছেন, যে কারণে ডলার সংকট তৈরি হচ্ছে, লুটপাটের কারণে জিনিসপত্রের দাম বাড়ছে। নুরুল হকের বিরুদ্ধে একটি মামলায় সম্প্রতি গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। এ বিষয়ে তিনি বলেন, এসব গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে আমরা ভীতু নই। এই সরকারের আমলে বিরোধী দলের নেতাদের নামে এমন শত শত গ্রেপ্তারি পরোয়ানা আছে। জাতীয় নির্বাচনের পর এখন স্থানীয় নির্বাচনের নামে প্রহসন করছে বলেও মন্তব্য করেন তিনি।